আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আল মাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, ভিডিওর মাধ্যমে যে গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলো সেই কাঙ্ক্ষিত ইন্ডিয়ান কেরেলা হাইব্রিড খাটো জাতের নারকেল চারা। সম্মানিত দর্শক, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির হাফ বস্তায় এই মালগুলি দেওয়া আছে। আর যাদের আপনাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দেশ ও দেশের বাইরে থেকে অর্ডারটি কনফার্ম করে দিতে পারবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটি গাছের গোড়া কিন্তু একদম মোটা হয়ে গেছে, নারকেল থেকে গাছের গোড়া বের হয়ে গেছে, শিকড় পর্যন্ত বের হয়ে গেছে এই গাছগুলোতে। আপনারা যদি লক্ষ্য করে দেখেন, এই যে দেখেন শিকড় বের হয়ে গেছে, একদম গাছের গোড়াগুলো খুব মোটা, একদম সুন্দর সতেজ মজবুত গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখেন গাছের শিকড় বের হয়ে গেছে অলরেডি, কারণ গাছের শিকড় বের হওয়ার তিন বছরের মধ্যেই কিন্তু আপনাদেরকে এই গাছগুলো ফলন দিবে ইনশাআল্লাহ। এই সমস্ত হাইব্রিড খাটো জাতের ইন্ডিয়ান কেরালা নারকেল নিতে চাইলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল মাদিনা নার্সারী আপনাদের জন্য বিশ্বস্ত একটি ঠিকানা, এখানে ফোন দিলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, কেননা আমাদের একটি নিজস্ব ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান আল মাদিনা নার্সারী। সম্মানিত দর্শক, দেশি বিদেশি সকল প্রকারের উন্নত মানের ফল গাছ এবং কাঠ গাছ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।